ইসলামী দৃষ্টিকোণ থেকে বদনজর অথবা হাসাদ, ঈর্ষাজনিত কুদৃষ্টি একটি বাস্তব বিষয় হিসেবে বিবেচিত হয়। কুরআন ও হাদিস অনুযায়ী বদনজর মানুষের ক্ষতি করতে পারে এবং এর বিরুদ্ধে কিছু নির্দিষ্ট দোয়া ও করণীয় রয়েছে। বদনজর সম্পর্কে ইসলামের ব্যাখ্যা। বদনজর একটি বাস্তব বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বদনজর সত্য। যদি কোনো কিছু তাকদিরকে অতিক্রম করতে পারত তবে তা বদনজর হতো। সহি মুসলিম, হাদিস নাম্বার পাঁচ আট চার তিন। বদনজর থেকে বাঁচার জন্য করণীয়: এক, আল্লাহর উপর তাওয়াক্কুল বা ভরসা রাখা। সর্বপ্রথম ইমানদারকে আল্লাহর উপর ভরসা করতে হয়। বদনজর থেকে বাঁচার জন্য আল্লাহর শরণ নেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। দুই, কুরআনের দোয়া ও সূরা পাঠ করা। সূরা ফালাক ও সূরা নাস প্রতিদিন সকালে ও সন্ধ্যায় তিনবার করে পাঠ করা। এগুলোকে মুয়াবিজাতাইন বলা হয় এবং এগুলোর মাধ্যমে শয়তান ও দৃষ্টির ক্ষতি থেকে আশ্রয় চাওয়া হয়। আয়াতুল কুরসি সূরা বাকারা দুই পাঁচ পাঁচ সকালে ও রাতে একবার করে পড়া খুবই উপকারী। সূরা আল বাকারা ঘরে নিয়মিত এই সূরা তিলাওয়াত করলে শয়তান ও ক্ষতিকর শক্তি ঘর থেকে দূরে থাকে। রাসূলুল্লাহ বলেন, তোমরা তোমাদের ঘরকে কবর বানিও না, নিশ্চয়ই যে ঘরে সূরা বাকারা তিলাওয়াত করা হয় সে ঘরে শয়তান প্রবেশ করে না। সহি মুসলিম। তিন, নিয়মিত রুকিয়া বা রুহানি চিকিৎসা করা। রুকিয়া হল কুরআন ও হাদিসের দোয়া দ্বারা চিকিৎসা। বদনজর দূর করার জন্য এটি একটি সুন্নত পদ্ধতি। কিছু দোয়া হল, আল্লাহুম্মা আযহিবিল বাস রব্বান নাস ইশফি আন্তাশাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা আন লা ইউগাদিরু সাকামান। অর্থ, হে আল্লাহ, কষ্ট দূর করে দিন, আপনি মানুষের রব, আরোগ্য দিন, আপনি ছাড়া আর আরোগ্যদাতা নেই, আপনারই আরোগ্য যা কোনো ব্যাধি রেখে যায় না। সহি বুখারী ও মুসলিম। বদনজর পড়লে করণীয়: এক, রুকিয়া করা বা রুকিয়ার পানি খাওয়া বা গায়ে লাগানো। দুই, যে ব্যক্তি নজর দিয়েছে তার উজুর পানি দ্বারা গোসল করা, বিশেষ হাদিসে বর্ণিত পদ্ধতি অনুযায়ী। তিন, তৌবা ও ইস্তেগফার করা। চার, নিয়মিত নামাজ ও জিকিরে মগ্ন থাকা। পাঁচ, হাসাদ থেকে বাঁচতে আল্লাহর নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করা এবং অন্যের প্রতি ঈর্ষা না রাখা। অন্য কাউকে নজর না লাগানোর জন্য করণীয়: যখন আপনি কাউকে বা কোনো জিনিসকে প্রশংসা করেন তখন মাশা আল্লাহ এবং তাবারাকাল্লাহ বলুন। এভাবে দৃষ্টির ক্ষতিকর প্রভাব থেকে সে নিরাপদ থাকবে। উপসংহার: বদনজর ইসলাম অনুযায়ী একটি বাস্তব ক্ষতির কারণ হতে পারে, তবে আল্লাহর সুরক্ষা ও কোরআনী দোয়াগুলোর মাধ্যমে এর থেকে রক্ষা পাওয়া যায়। সবসময় মনে রাখতে হবে, আল্লাহই একমাত্র হেফাজতকারী।